রক্তদানে ত্রিশাল অগ্রণী ফ্রী ব্লাডগ্রুপ চেকিং ক্যাম্পেইন এবং সদস্য সংগ্রহ কার্যক্রম চলমান। আজকে আমাদের সর্বশেষ কার্যক্রম। গত তিন দিন যাবৎ আমাদের এই কার্যক্রম চলছে। আমাদের রিয়াদ ভাই, ওই যে আরেক ভাই মোটা ভাই, ওই যে আরেক ভাই ওইদিকে আছে, ওই যে টেস্ট করাইতেছে, সারোয়ার ভাই, সানি, রায়হান ভাই, সবাই। আবিদ ভাইকে মিস করতেছি। আসসালামু আলাইকুম। আমি এখন আছি ত্রিশাল সরকারি নজরুল কলেজ। ওই যে পিছনে ওই যে নজরুল কলেজের বিল্ডিং, এই পিছনে নজরুল কলেজের ভবন। ক্লাস চলতেছে। তো আমাদের রক্তদানে ত্রিশাল অগ্রণীর ক্যাম্পেইন চলতেছে। আজকে হলে তিন দিন না, আজকে হলে টানা তিন দিন আমাদের ক্যাম্পেইন চলছে। তো এখানে আমরা বিনামূল্যে ফ্রিতে রক্তের গ্রুপ পরীক্ষা করাইছি, প্রায় দুই আড়াইশো প্লাস হবে আজকে নিয়ে। আজকেরটা এখনো গণনা করা হয়নি, রাতে, রাতে গণনা করা হবে। আর এখানে এখন একটা কথা বলি যে অনেকের রক্তের প্রয়োজন হয়। তো এই যে আমাদের সারোয়ার, আর এখানে রায়হান, আর এখানে আমি। আমি একবার রক্ত দিয়েছি এখন পর্যন্ত, আর দ্বিতীয়বার দেওয়ার ইচ্ছা আছে, তো এখনো সময় হয় নাই। অনেকে রক্তের প্রয়োজনে আমাদেরকে নক দেন, কল দেন যে রক্ত প্রয়োজন, রক্ত প্রয়োজন। তো রক্তটা যে প্রয়োজন, আসলে আমাদের একটা ডোনার ম্যানেজ করতে খুব কষ্ট হয়, অনেক সময়ের ব্যাপার এটা, আর সহজে কেউ রক্ত দিতে চায় না। আপনার যেরকম রক্তের প্রয়োজন হয় আপনি আমাদেরকে ফোন দেন, আরও অন্যান্য মানুষের প্রয়োজন হলে আমাদেরকে ফোন দেয়। সেক্ষেত্রে ম্যানেজ করাটা খুব কঠিন হয়ে যায়। অনেকে আপনারা রাগ করেন যে রক্তের জন্য ফোন দিলাম, ম্যানেজ করতে পারলো না। আসলে আপনি যদি আপনার আত্মীয় স্বজনের মধ্যে না খুঁজে আপনি যদি ডিরেক্ট আমাদেরকে কল দেন, এর আগে আপনি আপনার আত্মীয় স্বজন যারা আছে তাদের মধ্যে একটু দেখবেন যে কার রক্তের গ্রুপের সাথে ম্যাচ হয়, তো ওদের থেকে নিলে বেশি ভালো। আমাদেরকে ডিরেক্ট ফোন না দিয়ে ওদের থেকে আগে জানবেন যে রক্তের গ্রুপ তাদের কোন গ্রুপ, তাদেরটা যদি ম্যাচ হয় তাহলে তাদের কাছ থেকে নেওয়াটা বেশি ভালো। তারপর আমাদেরকে ফোন দিলে আমরা চেষ্টা করব আমাদের সাধ্যমতো যে ব্লাড দেওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।